আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে দেখাবো নিজের নাম দিয়ে কিভাবে মোবাইলের রিংটোন তৈরি করবেন। কেমন হয় যদি আপনার ফোনে কোথাও থেকে কল আসে এবং আপনার নামটি দিয়ে কলার টোন বা রিংটোন বেজে ওঠে। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। রবিউল নামের কয়েকটি রিংটোন আপনাদেরকে শোনাচ্ছি প্রুফ হিসেবে।
হ্যালো হ্যালো রুবেল, রুবেল শুনছো? ওই হ্যালো রুবেল, প্লিজ যান কলটা একবার রিসিভ করো।
হ্যালো হ্যালো রবিউল, রবিউল শুনছো? প্লিজ রবিউল কলটা রিসিভ করো। I miss you বলে যা।
এই যে মিস্টার, শুনতে পাচ্ছেন? আপনাকে বলছি, হুম আপনাকে বলছি। I love you, I love you.
এই যে রিংটোনগুলো দেখলেন, এই ধরনের রিংটোন ছেলে মেয়ে উভয়ই তৈরি করতে পারবেন। তো কিভাবে এই ধরনের রিংটোন তৈরি করবেন চলুন দেখে আসি। ফার্স্টেই আপনাদের ফোন থেকে TikTok অফিসিয়াল অ্যাপসটি ইনস্টল করে নিন। একদম সহজভাবে দেখাবো, সহজভাবে আপনারা রিংটোন তৈরি করতে পারবেন। TikTok এ আসার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে একটি ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আপনার নামটি এখানে লিখে রিংটোন লিখে সার্চ করবেন। উদাহরণস্বরূপ আপনাদের দেখানোর স্বার্থে এখানে লিখে সার্চ করছি হৃদয় নেম রিংটোন। জাস্ট এইটুকু লেখার পর সার্চ করছি। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অসংখ্য ধরনের রিংটোন চলে আসছে। এবার আমাদের যে রিংটোনটি ভালো লাগে আমরা প্রথমে প্লে করে শুনে নেব। তো প্রথমেই আপনাদের যে ভিডিওটি ভালো লাগে, যে রিংটোনটি ভালো লাগে সেই রিংটোনটি ডাউনলোড করে নেবেন। আমার এই রিংটোনটি ভালো লেগেছে, এই রিংটোনটি আমি এখানে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এসে দেখতে পাচ্ছেন একটি শেয়ার অপশন, এই শেয়ার অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক বলে একটা অপশন, এই কপি লিঙ্ক অপশনে ক্লিক করে আপনাদের যে রিংটোনটি ভালো লাগে প্রথমে সেই ভিডিও লিঙ্কটি কপি করে নেবেন। কপি করার পর যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। প্রথমেই আমরা গুগল ক্রোমটি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করে এখানে আমরা লিখে সার্চ করব, তিনটা এস লিখে সার্চ করব TikTok. তো ফার্স্টে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে একটি ক্লিক করব। অফিসিয়াল ওয়েবসাইটটিতে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন জাস্ট ইনসার্ট এ লিঙ্ক বলে একটা অপশন। এখানে আমরা এইমাত্র যে ভিডিওর লিঙ্কটি কপি করেছি এই লিঙ্কটি এখানে আমরা পেস্ট করে দিচ্ছি। তারপর ডাউনলোড অপশনে ক্লিক করছি। ডাউনলোড অপশনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে ডাউনলোড এমপি থ্রি বলে একটা অপশন, জাস্ট এই অপশনে একটি ক্লিক করছি। তারপরে এখানে ক্লোজ অপশনে ক্লিক করব। ক্লোজ অপশনে ক্লিক করলে সরাসরি কিন্তু আমাদের ভিডিওটি, আমাদের রিংটোনটি কিন্তু অডিওতে ডাউনলোড হয়ে যাবে। আমাদের ভিডিওটি ডাউনলোড করা শেষ। আমাদের ভিডিওটি এখন আমাদের ফোনে কলার টোন হিসেবে সেট করতে যাচ্ছি। ফার্স্টে আমরা ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নিচ্ছি।
ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিং বলে একটা অপশন, এই সেটিং অপশনে একটি ক্লিক করছি। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন সাউন্ড, এই সাউন্ড অপশনে একটি ক্লিক করব। সাউন্ড অপশনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করলে একটা অপশন দেখতে পারছেন phone ringtone one, phone ringtone two. তো আপনাদের ফোনে এক নাম্বার সিম বা দুই নাম্বার সিম, আপনারা যে সিমে আপনারা রিংটোনটি সেট করতে চাচ্ছেন এখানে সেটি সিলেক্ট করে নেবেন। আমি চাচ্ছি ফোন একে সিলেক্ট করার জন্য ফোন একটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে একটি অপশন দেখতে পারছেন অ্যাড রিংটোন, এই রিংটোন অপশনে একটি ক্লিক করছি। প্লাস অপশনে ক্লিক করার পর এইমাত্র যে আমরা একটি রিংটোনটি ডাউনলোড করলাম, এই রিংটোনটি এখানে আমরা সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের যে রিংটোনটি ভালো লাগে রিংটোনটি ডাউনলোড করার পর আপনারা রিংটোনটি এখানে সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি ওকে বাটন, এই ওকে বাটনে একটি ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে আমাদের রিংটোনটি কিন্তু ফোনে সেভ হয়ে যাবে। এই ধরনের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।